আপনারা আমার স্ক্রিনে যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মোবাইল দিয়ে এডিট করা। আপনি ইচ্ছা করলে একটু মাথা খাটিয়ে এর থেকে ভালো থাম্বনেল তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল লেভেলে থাম্বনেল এডিট করবেন। বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমরা থাম্বনেল তৈরি করার জন্য আমরা পিক্সেল ল্যাব অ্যাপটি ব্যবহার করব। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে pixellab app লিখে সার্চ দিলে আপনি অ্যাপটি পেয়ে যাবেন। যেহেতু আমাদের অলরেডি ডাউনলোড করা আছে, তো আমরা সরাসরি পিক্সেল ল্যাবে চলে যাব। তো পিক্সেল ল্যাব আসার পরে দেখবেন নিউ টেক্সট লেখা, আপনারা জাস্ট উপরে ডিলিটে ক্লিক করে নিউ টেক্সটটি সরিয়ে দিবেন। দেওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইমেজ সাইজে চলে যাবেন। ইমেজ সাইজ থেকে কাস্টমে ক্লিক করে আপনি এখান থেকে ইউটিউব থাম্বনেল, আপনি একটা থাম্বনেল নেবেন। যেহেতু এই অ্যাপে একটা সুযোগ হলো যে আপনি আপনার মনের মতো করে সাইজ নিতে পারবেন, এখানে সেই সুযোগও দেওয়া আছে। তো আমরা ওকে করে দেব। তো আমাদের অলরেডি কিন্তু ইউটিউব থাম্বনেলের একটা সাইজ চলে আসছে। তো এখন আমাদের দরকার হবে একটা ব্যাকগ্রাউন্ড ফার্স্টে। তো আমরা আগে একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড নেব, ঠিক আছে? আমরা যে গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তারপর আপনাদের মতো করে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করব। তো আমার অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেছে। তো এখন আমাকে একটা ফটো এখানে অ্যাডজাস্ট করব। তো আমি একটা ফটো গ্যালারি থেকে নিয়ে আসতেছি, আপনারা আপনাদের মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই ফটোটা ইউজ করব, ঠিক আছে? থাম্বনেলের জন্য এই ফটোটা ইউজ করব। তো এটা আমি ওকে করে দিলাম। তো এই ফটোটা এখন আমি মিডল বরাবর এটাকে আমি অ্যাডজাস্ট করব। আপনারা একটু যদি ভালোভাবে মাথা খাটিয়ে কাজ করতে পারেন, হয়তো আমার থেকে অনেক সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবেন। তো আনার পরে আমরা এখন করব কি, এই ছবিটাকে আমরা লক করে দিব। এখানে লেয়ারে গিয়ে এটা লক করে দেবো, কারণ আমরা যখন আরও জিনিস ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করব তখন এটাকে বারবার আপনার সমস্যা হইতে পারে, ক্লিক করার সমস্যা হইতে পারে। এই জন্য আমরা এটাকে লক করে দিলাম। তো এখন এই ছবিটা কিন্তু দেখতে কিন্তু সাধারণ মনে হইতেছে, কোনো কিন্তু একটা প্রফেশনাল মুড আসতেছে না। তো আমরা করবো কি, ছবিটাকে আকর্ষণীয় করার জন্য একটা পিএনজি নিব, ঠিক আছে? আমরা গ্যালারি থেকে একটা পিএনজি নেব। যেহেতু আমার এগুলো ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে একটা পিএনজি নিব। ধরেন আমি এই পিএনজিটা নেব, ঠিক আছে? এই গ্লো পিএনজিটা নেব। গ্লো পিএনজিটা নেওয়ার পরে এটা কিন্তু এভাবে ভালো দেখাচ্ছে না, তো আমরা আগে এটাকে আগে একটু অ্যাডজাস্ট করি, তারপরে এটাকে আমি করি। তো এটা অ্যাডজাস্ট করার পরে এখন কিন্তু এটা কিন্তু কেমন মানে এলোমেলো দেখাচ্ছে। তো আমরা করবো কি, লেয়ারে ক্লিক করে ড্র্যাগ করে ছবিটার ব্যাক সাইডে নিয়ে আসবো গ্লোটারে। আনার পরে তো কালারটাকে আমরা একটু সুন্দর করার জন্য আমরা করবো কি, কালার ক্লিক করে আপনার কালার ফিল্টার থেকে আমরা এটাকে একটা রেড করে দিলাম। যেহেতু রেড অটোমেটিক চলে আসছে, তো রেড করে দিলাম। এখন কিন্তু একটা প্রফেশনাল লুক চলে আসছে ছবিটার ভিতর, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো আমরা করবো কি, এটাকে লক করে দেবো। তো মূলত লেয়ারের কাজটা কিন্তু মূলত আপনার যে ছবিগুলো আছে এগুলো অ্যাডজাস্ট করার জন্য, আপনার যে জিনিসগুলো আপনি ব্যবহার করবেন থাম্বনেল তৈরি করার জন্য, এটার জন্য কিন্তু লেয়ারটা অনেক উপকারী। তো আমাদের কিন্তু মোটামুটি কিন্তু একটা লুক চলে আসছে ছবির ভিতরে, ঠিক আছে? থাম্বনেলের ছবিটা লুক চলে আসছে। এখন আমি এই থাম্বনেলটা কিসের উপর তৈরি করতেছি, মানে কিসের উপর, ধরেন আমি এখান থেকে আমি একটা জিনিস অ্যাড করি। আপনার ধরেন আমি এখান থেকে এই ডলারের একটা ডলারের আইকন নেই, ধরেন আমি ডলার আইকনটা নিলাম, আইকনটা নেওয়ার পর এটাকে আমি প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিলাম। আর আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের যদি এই যে ছবির যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা বিজি রিমুভ অথবা আপনারা অ্যাডোব ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করবো অ্যাডোব ব্যাকগ্রাউন্ড ব্যবহার করার জন্য। তো আমরা ডলারটা এখানে রাখলাম, ঠিক আছে, জাস্ট আমরা এখানে রাখলাম, রাখার পরে একটু আমি অ্যাডজাস্ট করি। আসলে আপনার থাম্বনেল যতটা সুন্দর হবে ততটা কিন্তু আপনার ভিডিওর উপর অডিয়েন্স কিন্তু আকর্ষণ বাড়বে। তো এটা রাখার পরে আমি এটাকে লক করে দিচ্ছি, কারণ আমি কাজ করার সময় বারবার ক্লিক পড়ে যাবে। এই যে এখন দেখেন কোনো ক্লিক পড়তেছে না, আমি ক্লিক করলে ক্লিক পড়তেছে না। তো এখন আমরা করবো কি, একটা টেক্সট অ্যাড করব। তো ধরেন আমি একটা টেক্সট এখান থেকে নিব। টেক্সটে নেওয়ার পরে আমি ধরেন টেক্সটে লিখলাম, ডলারের দাম। আমি আমার মতো করে জাস্ট আপনার দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে এই করে নেবেন। তো আমরা এই লেখাটাকে একটা ভালো ফন্ট দেব, মানে এই লেখাটা ভালো দেখাচ্ছে না, তো এই জন্য আমরা একটা ভালো ফন্ট ব্যবহার করব। তো এইখান থেকে আমরা জাস্ট ফন্টে চলে যাব। ধরেন আমার যে ফন্টটা ভালো লাগে আমি সেই ফন্টটা দিলাম, ঠিক আছে। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই, এটা আপনার নিজের মতো করে। তো আমি এই ফন্টটা এখানে ইউজ করব, ঠিক আছে। তো এই ফন্টটা আমি এখানে ইউজ করব, আর এটা একটা কালার দিয়ে দেবো আমি, ঠিক আছে। ধরেন আমি একটা কালার দিয়ে দিই। পুরো থাম্বনেলটি তৈরি করার পর বুঝতে পারবেন, থাম্বনেলটার লুকটা দেখতে পারবেন। তো আমি ধরেন একটা এই লেখাটা টেক্সটটার আমি একটা কালার দেবো, ধরেন আমি একটা হলুদ কালার দেবো, ঠিক আছে। দেওয়ার পরে এখন কিন্তু আমরা আরেকটা কাজ করব, এটাকেও আমরা লক করে দেবো আপাতত, এটাকে আমরা লক করে দেবো। এখন আমরা এই লেখার ব্যাকগ্রাউন্ডে একটা পিএনজি ফাইল অ্যাড করবো, যেটার কারণে লেখাটা আরও সুন্দর লাগবে, স্মুথ লাগবে দেখতে। তো আমি মনে করেন পিএনজি ফাইল হিসাবে ধরেন পিএনজি, এই পিএনজিটা অ্যাড করব। তো আপনাকে আবার শিখ লেয়ারে যে একদম ড্র্যাগ করে আপনাকে নিচে চলে আসতে হবে। এখন এই পিএনজিটি আমরা আমাদের মতো সাইজ করে নেব, ঠিক আছে, আমাদের মতো করে সাইজ করে নেব, আমাদের মতো করে সাইজ করে নেব। আমি আমার মতো করে করতেছি, আপনি যদি একটু ইউনিক বুদ্ধি খাটান তাহলে এটা দেখতে আরও সুন্দর আকর্ষণীয় লাগবে, ঠিক আছে। দেওয়ার পরে আমরা মনে করেন যে এটাকেও লক করে দেবো, আমাদের কাজের সুবিধার্থে লক করে দেবো। এখন কিন্তু মোটামুটি কিন্তু থাম্বনেলের ভিতরে একটা লুক চলে আসতেছে, এটা জিনিসটা খেয়াল করেন, আগের থেকে কিন্তু চেঞ্জ চেঞ্জ লাগতেছে থাম্বনেলটার ভিতরে, ঠিক আছে। তো এবার আমরা মনে করেন যে এখান থেকে আরেকটা টেক্সট দেব। আমাদের মূল মানে থাম্বনেলের মূল টাইটেলটা হবে যে ডলারের দাম বাড়লো, ঠিক আছে। তো আমরা এটা আবার লিখবো, লিখবো ডলারের দাম বাড়লো, ঠিক আছে। আমরা এটা অ্যাড করে নিই, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে ডলারের দাম বাড়লো। হ্যাঁ, তো আমার লেখাটা মোটামুটি হয়ে গেছে। তো এটাকে আমি
কেন খাইব?
এটা একটা ভালো আমি একটা ফন্ট ব্যবহার করি, তো এটার জন্য আমি একটা ভালো ফন্ট নিচ্ছি, একটু ওয়েট করেন।
পোলা খাই জ্বরে।
একটা কথা মনে, আপনি যত সময় নিয়ে ভালোভাবে নিখুঁতভাবে কাজ করবেন, আপনার থাম্বনেলটা দেখতে ততটাই সুন্দর হবে, ঠিক আছে? ততটাই সুন্দর আপনার থাম্বনেলটা। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কাজগুলো করতেছি।
তোর আম্মু শেষ করছে না?
তো আমি তাই এটা নিলাম, নেওয়ার পরে আপনার
তোর আম্মু শেষ করছে না? দেখো আন্টির কাছে নাই।
এইখান থেকে আমি এখন করব কি, এটাকে স্ট্রোক করে দেব। লেখাটাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এটাকে স্ট্রোক করে দেব, স্ট্রোক করে দেব। আপনার স্ট্রোকটা আমি একটু বাড়িয়ে দেই, স্ট্রোকের ভ্যালুটা একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে? বাড়িয়ে দেওয়ার পরে আমি জাস্ট এখানে আমি লেখার কালারটা দিয়ে দিই। যদিও লেখার কালারটা আগে দেওয়া দরকার ছিল, বাট আমি এটাকে আপনার আমার ভালো লাগলো পিঙ্ক কালারটা দিয়ে দিলাম, ঠিক আছে? পিঙ্ক কালারটা দিয়ে দিলাম। আর ব্যাকগ্রাউন্ডটা আপনার সরি কালারটা আমি এটা রাখলাম, ঠিক আছে? আর আপনার স্ট্রোকের কালারটা আমি দিয়ে দিলাম, আপনার স্ট্রোকের কালারটা আমি দিয়ে দিলাম আপনার এটা দিয়ে দিলাম। এখন কিন্তু মোটামুটি কিন্তু এটার ভিতরে একটা সৌন্দর্য চলে আসছে। তো আমাদের আরেকটা কাজ করবে, আমি এই থাম্বনেলটা সৌন্দর্য বৃদ্ধির জন্য আরেকটা কাজ করব, সেটা হলো এটাকে আমি লক করে দিচ্ছি। এখন আমি একটা শ্যাডো ইউজ করবো যেন এটা দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? তো আমি একটা শ্যাডো পিএনজি আমার এখানে আছে, তো আমি শ্যাডোটা এখান থেকে নিয়ে নেই। তো ধরেন আমি একটা শ্যাডো নেব, তো আমি এখান থেকে একটা শ্যাডো নেই। হ্যাঁ, এই শ্যাডোটা আমি নেই, এই শ্যাডোটা আমি ইউজ করব। আপনার শ্যাডোটা ভালো লাগতেছে না, আরও সুন্দর একটা শ্যাডো নিই আমি। ভিডিওটা একটু বড় হবে, বাট আপনাদের থাম্বনেল নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। আজকে ভিডিওটা দেখলে আপনি মোটামুটি প্রফেশনাল লেভেলে আরও সুন্দর, আমার থেকে আরও সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, আমার মতো করে আমি করতেছি, কারণ ভিডিওতে তো আর অত ভাবে বলানো যায় না, এটা জানেন আপনারা, এটাও ভালো আসে না। তো আর বেশ কয়েকটা আমার পিএনজি ডাউনলোড দেওয়া আছে, তো আমি দেখি কোনটা ভালো হয়। আসলে এভাবে তো দেখা যায় না, এটা আইডিয়ার উপর নেওয়া হইতেছে, তো যেটা ভালো হয় সেটাই আমরা ইউজ করব। এটা মোটামুটি মনে হয় ভালো হতে পারে, ঠিক আছে? তো এটা আমরা দিয়ে নেই। আর এটা আমাদের থাকবে হলো আপনার লেখার নিচে, ঠিক আছে? এখন দেখবেন যে এটা লুকটা কি আসে।
এটা লুকটা কি আসে একটু দেখবেন। এখন ধরেন এটা কালারটা যদি আমরা একটু চেঞ্জ করি, কোন কালারটা দিলে ভালো হয় সেটা একটু দেখি আমি। হ্যাঁ, এখানে কালারটা বেশ কয়েকটা কালার আছে, তো এটা দিলে কেমন হয়, এটা দিলে কেমন হয়। আমার মনে হয় ব্ল্যাকটাই মনে হয় ঠিক আছে নাকি। এখানে আপনি ইচ্ছা মতো করে আপনি দিতে পারেন, আপনার মনের মতো দিতে পারেন। তো এটাও দিতে পারেন আপনি। তো এটা অপাসিটিটা বেশি মনে হচ্ছে, আমার কাছে মনে হইতেছে অপাসিটি একটু বেশি। আমি দেখি আর কোনটা দেওয়া যায়। তো আমার কাছে ব্ল্যাকটাই ঠিক আছে, আমার কাছে মনে হইলো ব্ল্যাকটাই মোটামুটি হ্যাঁ ঠিক আছে। তো ব্ল্যাকটাই রাখলাম আমরা। তো এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, যে আপনি ইচ্ছা করলে এই থাম্বনেলটার আকর্ষণ বাড়ানোর জন্য বিভিন্ন মুডের কিছু ছবি আছে, যেগুলো পিএনজি ছবিগুলো আছে, যেগুলো স্টাইলের বিভিন্ন মুডের, এখানে অবাক করা কিছু মুড দিতে পারেন। তো আমি জাস্ট আমার মতো করে জাস্ট আমি একটা অবাক করা একটা ইমোজি দিচ্ছি জাস্ট ভিডিওর সৌন্দর্যের জন্য, ঠিক আছে। আমি একটা ইমোজি দিচ্ছি, এটা আপনার একটা স্ট্রেঞ্জ, মানে বুঝাইতেছে জিনিসটা বুঝাইতেছে অবাক যে হঠাৎ করে ডলারের দামটা বেড়ে গেল, ঠিক আছে। আপনি আপনার মতো করে কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের কিন্তু মোটামুটি কিন্তু আপনার থাম্বনেল তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু আপনার দেখানোর জন্য বললাম, ঠিক আছে। আপনারা আরও ইনস্ট্রুমেন্ট আপনারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের থাম্বনেল মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ করব। সেভ অ্যাজ ইমেজে গিয়ে এটা আপনার করবা কি, এখান থেকে কাস্টমে গিয়ে আলট্রা দিবেন। আলট্রা দেওয়ার পরে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে বন্ধুরা একটু ওয়েট করেন। তো বন্ধুরা আমাদের তৈরি হয়ে গেল থাম্বনেল। দেখতেই পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক এবং কতটা সুন্দর লাগতেছে। তো আপনি ইচ্ছা করলে আরও সুন্দর করে বানাতে পারেন আপনার মতো করে এডিট করে একটু মাথা খাটিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন।